হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তা আজকে আমি একটা তোমাদের কাছে ব্লগ নিয়ে চলে এসেছি। তা দেখো, আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো আমি সাজুগুজু করেছি। দেখো সুন্দর করে সেজেছি। আর প্লিজ আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। তা দেখো আমার মাও সাজুগুজু করেছে, কেন বলো তো? আজকে আমাদের বিপত্তারিণী পুজো, বুঝেছো? তার জন্যে আমরা উপোস করেছি, মা মেয়ে দুজনেই উপোস করেছি। আমরা এখন মন্দিরের দিকে যাব। তা দেখো কেমন সেজেছি, প্লিজ কমেন্ট করতে ভুলো না। তা দেখো চলো, ভালো লাগবে। মন্দিরের দিকে যাচ্ছি, যাব রেডি হয়েই আমি তোমাদের সাথে ভিডিওটা করছি। আর মাও আছে আমার সঙ্গে। আর বলতে বলতে চলে এলাম মন্দিরের দিকে। তা চলে এলাম, দেখো মা বিপত্তারিণীকে দেখাচ্ছি জুম করে, দেখতে পাচ্ছ। আর উপরে যে কাঠামোটা শাড়ি পরানো আছে ওটা হচ্ছে মা দুর্গার কাঠামো। এই মন্দিরটা মা দুর্গার মন্দির। এখানে বিপত্তারিণী টা বিপত্তারিণী ঠাকুরকে পুজো করা হচ্ছে। এখানেই মা দুর্গা মন্দিরে বিপত্তারিণী ঠাকুর আসে আর পুজো করি। আর দেখো কত লোকজন, মানে মেয়ে সব মহিলারা পুজোর জন্য সব বসে আছে পুজো দিয়ে। আর এইদিকে দেখো ঢাকে আস্তে আস্তে ঢাক বাজাচ্ছে। পুজো তো শুরু হয়ে গেছে, এখন বাজে প্রায় তাও আড়াইটা আন্দাজেই বলছি। আর দেখো এটা কিন্তু মন্দিরের সামনে মাঠটা, আর এখানে কিন্তু আমাদের দুর্গা পুজো হয়। অনেক বড় মাঠটা দেখতেই পারছো, ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি। আর এখানে একটা বটগাছ আছে, সেই বটগাছের তলায় আমরা কিন্তু বসে আছি। মানে মন্দিরে প্রচণ্ড গরম, একটাই ফ্যান, প্রচণ্ড গরম, তার জন্য আমরা কিছু মহিলারা চলে এসেছি, বটগাছের নিচে বসে আছি। দেখো গাছটাও দেখাচ্ছি, গাছটা কিন্তু খুব ঝাঁকালো। আর এই দেখো বাচ্চাটা আবার গরমে খুব কষ্ট পাচ্ছে, তার জন্যে আমরা গাছের তলে চলে এসেছি। দেখো আমরা বান্ধবীরা সবাই মিলেই দাঁড়িয়ে ভিডিও করছি আর তোমাদের সাথে শেয়ার করছি কিছু কথা। তা দেখো এই দিকে আবার এলাম মন্দিরের দিকে, দেখি এসে দেখি যজ্ঞ শুরু হয়ে গেছে। তা ভাবলাম একটু যজ্ঞটাও তোমাদের সামনে তুলে ধরি। আর বামুন ঠাকুর দেখো পুজো করছে, আর বামুন ঠাকুরকে কিন্তু হাওয়া করছে একজন, কারণ মন্দিরের এই ভিতরটাতে ফ্যান নেই, বাইরেটাতে ফ্যান আছে। আর এত গরম, দেখো মা দুর্গার কাঠামোটাও কত সুন্দর শাড়ি পরিয়ে রেখে দিয়েছে। আর দেখতে দেখতে তো পুজোও এরপরে চলে এলো, বুঝতেই পারছো দুর্গা পুজো। দেখো প্রচুর গরম লাগছে। আর দেখো সবাই অঞ্জলি দেবে বলে দাঁড়িয়ে আছে। আর ঢাকি মশাই কিন্তু ঢাক বাজিয়ে যাচ্ছে, বাজিয়েই যাচ্ছে। দেখো সবাই কিন্তু বসেছিল, উঠে দাঁড়িয়ে গেছে অঞ্জলি দেবে বলে। তা দেখো অঞ্জলি শুরু হয়ে গেছে, অঞ্জলি দিচ্ছে সবাই।
আর এত গরম পড়েছে, বৃষ্টি নেই আমাদের এখানে, খুব কষ্ট হচ্ছে গো। দেখো কত মহিলারা দেখো। আর আমার তো, আমি উপোস করেছি, পুজো করছি, কিন্তু আমার তো খারাপ লাগছে। কারণ খারাপ লাগছে কেন সেটা বুঝতে পারবে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কেন খারাপ লাগছে বলবো। তা বামুন ঠাকুর এখন মানে মা মং মা বিপত্তারিণীর পাঁচালি পড়ছে, সবাই মন দিয়ে শুনছে। পাঁচালিটা পড়া হয়ে গেল, এরপরে মানে পুজো অলরেডি শেষ হয়ে গেছে। আর দেখো বামুন ঠাকুরের হাতে সবাই মানে সুতো বাঁধবে বলে সবাই গোল করে ঘিরে বামুন ঠাকুরকে বসে আছে। ও বলছে আগে আমাকে সুতো পরিয়ে দাও, এ বলছে আগে আমাকে সুতো পরিয়ে দাও। আর সুতো এতগুলো মানুষকে একা একাই পরাবে, কারণ বামুন ঠাকুরের হাতেই সবাই সুতো পরবে, এটাই নিয়ম, বুঝেছো? তা সুতো পরানো হচ্ছে ওদিকে, এদিকে আবার অলরেডি সিঁদুর খেলা শুরু হয়ে গেছে। এই এই সিঁদুর খেলাটাই আমি মিস করছি, বুঝেছো? খুব কষ্ট হচ্ছে আমার, কি করব বলো। তাই দেখো ওইদিকে সবাই সিঁদুর খেলছে এক এক করে, যাদের সুতো পরানো হয়ে গেছে তারা সিঁদুর খেলতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। জুম করে দেখাচ্ছি সবাই কি সুন্দর গালে কপালে সিঁদুর মেখেছে, কত সুন্দর দেখতে লাগছে এই পুজোটা, কিন্তু এটাই আকর্ষণীয়, বুঝেছো? বিপত্তারিণী পুজো এই সিঁদুর খেলাটাই আকর্ষণীয়। আর দেখো এইদিকে আমি ভিডিও সামনে ক্যামেরায় করছি, আমাকেও তোমরা দেখতে পাচ্ছ। আর আমি এগুলো খুবই মিস করছি। একটা বান্ধবী আমাকে দিতে এসেছিলো ভুল করে, তা ও আবার মনে পড়ে গেছে, বুঝেছো? তখন আমার খুব কষ্ট লাগছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি একধারে দাঁড়িয়ে ভিডিওটা করছি। কি করব বলো, মন খারাপ করলেও আর করার কিছু নেই, বাস্তবকে মেনে নিতে হবে। তা প্লিজ বন্ধুরা সবাইকে বলছি আমার ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করে, স্কিপ করে যেও না। আর এই দেখো সুতো পরানো হয়ে গেছে, আর কিছু মানুষের সুতো পরাতে বাকি আছে। তা বামুন ঠাকুর কিন্তু একটা মানে কি বলবো মানে থালার মধ্যেই একটা পয়সা তুলছে, কারণ সুতো পরানোর পয়সাটাও আলাদা দিতে হয়, দক্ষিণা বলে যেটা আলাদা, পুজোর দক্ষিণা আলাদা, আবার সুতো পরা দক্ষিণাও কিন্তু আলাদা, বুঝেছো? বামুন ঠাকুর কিন্তু এটা বলছে দক্ষিণা দাও দক্ষিণা দাও, এটা তো বামুন ঠাকুরের নিয়ম বলো, এটা প্রাপ্য, এটা তো দিতেই হবে। তা আমি পুজো শেষের মুখে আমি শেষ হয়ে গেছে, আমি প্রসাদের থালা হাতে করে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, মায়ের জন্য অপেক্ষা করছি, মা আসবে বাড়ি যাব। দেখেছো সবাই এক এক করে বাড়ি চলে যাচ্ছে প্রসাদ নিয়ে, আমার হাতেও কিন্তু প্রসাদের থালা, আমি এরপরে বাড়ি যাব। তাই মন্দিরের সামনেটা দেখিয়ে দিলাম। আর অলরেডি আমি বাড়ি চলে এসেছি। দেখো বাড়ি এসে আসার পরে এবার জামা কাপড় চেঞ্জ করে আমি খাবার বানাবো। তা আজকে আমি কি খাবার বানাবো সেটা চলো দেখো।
আজকে আমাদের খাবার হবে লুচি আর আলু মটরের তরকারি আর মিষ্টি আছে। তা দেখো ময় আটা ময়দা আমি দুটো মিক্সড করে, এই দেখো মা মাখছে, মা হেল্প করছে, মিশিয়ে ময়াম দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো ময়ামটাও দিয়ে দিল। এরপরে এটা শুকনো একটু মেখে মিশিয়ে নেবে, তারপরে জল ঢেলে শুকনো মিশিয়ে নিচ্ছে দেখো, তারপর জল ঢেলে ডো বানাবে। তা চলো ততক্ষণ ডোটা বানানো হোক, মায়ের কথা বলি তোমাদের সাথে। তা আবারও বলছি যে প্লিজ বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, স্কিপ করে যেও না, তোমাদের ভালো লাগবে এবং আমার পাশে তোমরা থাকো, আমিও তোমাদের পাশে আছি। আর দেখো অলরেডি আমার লুচি ছাঁকা হয়ে যাচ্ছে আর প্রচণ্ড খিদে পেয়েছে। এখন বাজে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা। তার লুচি ছাঁকা হয়ে আছে, এক একটা করে আমি লুচি ছেঁকে নিচ্ছি, কারণ আমি দুটো তিনটে করে লুচি ছাঁকতে পারি না, একটা একটা করেই ছাঁকি। আর কড়াইটা না নিরামিষ কড়াই তো অনেক বড়, বুঝেছো, এটা লক্ষ্মী পুজোর আবার তরকারি রান্না হয় সবজি, তার জন্যে তেলটা অল্প একটু লাগছে, কিন্তু একটা একটা ছাঁকছি তো অসুবিধা হচ্ছে না। দেখো লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে। এইভাবে আমি সব লুচিগুলো আস্তে আস্তে ভেজে নেব। দেখো খুবই সুন্দর ফুলছে। আর আটাটা কিন্তু মেখে একটু রেস্টে রাখা ছিল দশ পনেরো মিনিট, তার জন্যে ভালোই ফুলছে, কারণ রেস্টে রাখা হলে ভালো ফোলে। তা এক একটা করে আমি লুচি সবই আমি ভেজে নিলাম। এইদিকে দেখো আমার মটর ভেজানো আছে, এই মটরগুলো কিন্তু আমি একটু কুকারে দিয়ে দুটো সিটি মেরে নেব। তা কুকারটা অলরেডি আমি বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, দুটো সিটি মেরে আমি রেখে দেব, নামিয়ে দেব। দেখো অলরেডি আমার মশলা বাটাও হয়ে গেছে, আগে সবই রেডি করা আছে। এদিকে আমার দেখো আলুগুলো কাটা আছে, দুটো তেজপাতাও থালার মধ্যে আছে। তা কড়াইয়ে আমি তেজপাতা দিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি আগেই। এরপর আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, আর এটা নিরামিষ তরকারি হবে। মশলাটা অলরেডি আমার আগেই করা হয়ে গেছে। তা দেখো তেলটা গরম হয়ে গেছে, এরপরে কিন্তু আমি আলুগুলো দিয়ে দেব। তা মটরটা আমার সেদ্ধ করে আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। দেখো থালার মধ্যে ঢেলে নেওয়ার পরে আমি এরপরে কড়াই তেল অলরেডি গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দিয়েছি। এবার আলুটা ভালো করে ভাজা হলে আমি মটরটাও দিয়ে দেব। আলু মটর একসাথে ভাজা হয়ে যায়, হয়ে গেলে তারপরে আমি নুন হলুদ দিয়ে মশলা, দেখো মটরটা অলরেডি আমি দিয়ে দিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে। এরপর আলু মটর একসাথে আমি ভালো করে ভেজে নেব।
না মা, আটাতে মেখে দাও, তাহলে ছড়াবো।
অনেক দিন জানো ব্লগ দিইনি, মানে তিন চার দিন হয়ে গেল আমি ব্লগটা দিইনি।
আটাতে মেখে দাও, আটাতে মেখে রেখে দিবা। তোমার আজকে বিকাল হয়ে যাবে মা।
এই বিপত্তারিণী পুজোর ব্লগটাই দিচ্ছি, এটা কিন্তু আমি প্রিমিয়ামে দেবো, প্লিজ সবাই দেখো।
হ্যাঁ।
আর দেখো নুন হলুদ সব আমি দিয়ে দিয়েছি। এরপর আমি মশলাটাও দিয়ে দেব।
প্রচণ্ড গরম পড়েছে জানো, বৃষ্টি হয়নি আমাদের এখানে জানো, একদম বৃষ্টি হচ্ছে না। আর গরমে থাকতে পারছি না, আবার সারাদিন উপোস করে আছি, ভালোও লাগছে না কাজ করতে, কিন্তু কী করবো বলো। ওই জন্য আমি বেশি কিছু রান্না করিনি, আলু মটরের সবজিটা করলাম আর মিষ্টি আছে আর লুচি এই দিয়েই, আর প্রসাদ তো আছে, ওখান থেকে প্রসাদ দিয়েছে। দেখো অলরেডি আমার মশলা দেওয়া হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এরপর আমি জল ঢেলে দেব। জল ঢেলে দিয়েছি, দেখো মটরটা সেদ্ধ করা আছে তো, আলুটাও অলরেডি তেলে সেদ্ধ হয়ে গেছে, বেশি আমি জল দিইনি। এরপর ঢাকা দিয়ে দিলাম। এরপর আমি দশ মিনিট পরে ফিরে আসবো। গ্যাসের ফ্লেমটা লো এতে করে দিলাম, মাঝারি। তা দেখো অলরেডি আমার তো সবজিটা হয়ে গেছে আর লুচিটাও ছাঁকা হয়ে গেছে। এরপরে আমি দেখো সাজিয়ে নিয়েছি একটা থালাতে লুচি, আলু মটরের সবজি আর মিষ্টি। এটা আমি কিন্তু খাবো। আর নিয়ম আছে তেরোটা লুচি, কিন্তু তেরোটা লুচি কেউ খেতে পারে না, তার জন্য তেরোটা লুচির মধ্যে এক একটা টুকরো করে খেতে হয়, বুঝেছো, এটাই নিয়ম। তা দেখো এটা কিন্তু আমি খাবো, মায়ের জন্য আলাদা আমি বার করেছি। তা আর ভিডিওটা বড় করবো না, কেমন লাগলো প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ বন্ধুরা। টাটা, ভালো থেকো সবাই, আবার দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে।